এই যে কি কামড়াও কেন? অভদ্র জ্যাকি। জ্যাকি, জ্যাকি। গুলটু, এই পাজি গুলটু। ওই যে তিনটা এখন ঘেঁষাঘেঁষি শুরু করছে পাজিগুলো। সব কিছু এদিক যাইতেছে, এদিকে আয়।
জ্যাকি, জ্যাকি, না। Jackie, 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 Jackie. তুমি অনেক দুষ্ট। হাই, হ্যালো, প্লিজ দয়া করে এই লাইভটা একটু সবাই শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং এই তিনটে আমার ফুল টেম বার্ড। পাখিগুলো দেখতে কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। পাখিগুলো দেখতে কেমন অবশ্যই কমেন্টস করে জানাবেন সবাই প্লিজ, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা যদি ভালো লাগে, এই লাইভটা ভালো লাগলে অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। এবং কি বার্ডস রিলেটেড অনেক ভিডিও এই চ্যানেলে আপলোড করা আছে, সেগুলো যেয়ে দেখে আসতে পারেন, ভিজিট করতে পারেন। আরও অনেক টেম বার্ডের ভিডিও আছে। জ্যাকি, জ্যাকি তুমি ওইদিক গেলা কেন? দুষ্ট জ্যাকি, দিক ঘুরো। জ্যাকিটা অনেক ভালো, জ্যাকিটা অনেক ভালো, তুমি অনেক ভালো জ্যাকি। সবাই একটু কমেন্টস করে জানাবেন আমার টেম বার্ডগুলো দেখতে কেমন। প্লিজ লাইভটা একটু সবাই শেয়ার করে দিন। জ্যাকি, জ্যাকির কাজ হচ্ছে শুধু কামড়া কামড়ি করা। অবশ্য হাতে কামড় দেন, অনেক ভালো তুমি, তুমি তো অনেক ভালো জ্যাকি, অনেক ভালো তুমি। গুলটো, গুলটো জ্যাকির কামড়াইতেছে, কত দুষ্ট তুমি। তুমি আমার সাথে পারবা পাজি? জ্যাকি যদি তোমার কামড় দেয় তুমি পারবা?
জ্যাকি। প্লিজ ভিউয়ার্স, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন সবাই, দয়া করে একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, সবার কাছে রিকোয়েস্ট। দেন ভিডিওটা একটু শেয়ার করে দেন এবং কমেন্টস করে জানান পাখিগুলোর নামও কীরকম হয়েছে, সুন্দর নাকি, সেটাও কমেন্টস করে জানাতে পারেন আপনাদের মতামত। হাই। প্লিজ ভিডিওটা একটু সবাই শেয়ার করে দেন। দয়া করে সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং কমেন্টস করেন, সবাই কমেন্টস করে জানান পাখিগুলো দেখতে কেমন। গুলটু, গুলটু, জ্যাকি, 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 জ্যাকি চুলকা চুলকিতে ব্যস্ত এখন। সবাই একটু জানাবেন আপনারা কোন বার্ডসের ভিডিও আপনারা নেক্সটে দেখতে চান, সেটা কমেন্টস করে আমাদের জানাতে পারেন। সো নেক্সট ভিডিও এই যে বার্ডটির উপরে দেখতে চান সেটার উপরে ভিডিও করবো আমরা।
কোন বার্ডের উপরে নেক্সট ভিডিও দেখতে চান সেটাও কমেন্টস করে জানাতে পারেন। আমাদের কাছে প্যারট আছে, অনেক পাখি আছে, সব ম্যাক্সিমাম পাখি টেম বার্ড, দেন কলোনিও আছে পাখির। ভিডিওতে একটু সবাই লাইক দিয়ে দেন একটা করে প্লিজ। জ্যাকি, জ্যাকি, জ্যাকির কাছে আসছে ওরা, জ্যাকির ডিস্টার্ব করবে, জ্যাকির কামড়াবে। সবচেয়ে দুষ্ট হইতেছে মাঝখানের এই সাদা বাজিকার পাখি, এটা সবগুলার খালি কামড়ায়। ওনার দায়িত্ব কর্তব্য হইতেছে সবগুলারে মারা, দুষ্টুর মতো। Jackie, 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 Jackie. Please ভিডিওতে সবাই একটা করে লাইক দিয়ে দেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ। এবং কি প্লিজ দয়া করে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ভিডিওটা একটা করে লাইক দিয়ে দেন।
এবং আমার টেম বার্ডগুলো দেখতে কেমন অবশ্যই কমেন্টস করে জানাবেন। জ্যাকি, জ্যাকি, তোমার এত ভালো মন্দ খাবার দিই, সেগুলো না খেয়ে তুমি খালি এইটা সেটা এইটা সেটা এটা সেটা কামড়াও। তুমি এত দুষ্ট কে জ্যাকি? কি জোরে কামড় দেয় এটা। তুমি এত দুষ্ট, এটা ভালো কামড় দেয় না, তারপরে জ্যাকি ভালো, জ্যাকি কামড় দেয় না, তুমি শুধু কামড় দাও। তুমি একটু দুষ্ট বেশি, পাজির নাট। হুম হুম, কি ভালোবাসা দেন, কি মহব্বত। এই মারামারি করে কেন পাঁচির দল? এই মাঝখানে এই এটা বেশি। হ্যাঁ হ্যাঁ, আর আমার কামড় দিতেছে দেখছেন? তুমি অনেক দুষ্ট। জ্যাকিও ভালো, গুলটুও ভালো। তোমার নাম আজকে থেকে হিটলার, তুমি দুষ্ট।
আপনি এত এই পরিমাণে দুষ্টু কেন? তুমি এত দুষ্টু কিসের লিগে? পাজি। ভিডিওতে প্লিজ একটা করে লাইক দিয়ে দেন। সুন্দর। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন সবাই, please subscribe my channel. And don't forget to share this video. Please like করে দেন সবাই, ভিডিওটা একটু লাইক করে দেন। লাইক করতে তো আর টাকা পয়সা লাগে না, প্লিজ একটু লাইক করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এরকম সুন্দর সুন্দর টেম বার্ড ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন ফর নেক্সট আপডেট। এবং কি পাখিগুলো দেখতে কেমন সেগুলো কমেন্টস করে জানাতে পারেন। উনি অনেক দুষ্টু।
প্লিজ দয়া করে সবাই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেন, এরকম অনেক সুন্দর সুন্দর টেম ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। অনেক সুন্দর সুন্দর আরও টেম বার্ড আছে, সেগুলো আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। সো don't forget, subscribe করতে ভুলবেন না। তুমি একটু দুষ্টু বেশি, আর সবাই ভদ্র, তুমি খালি একটু দুষ্ট। তোমার ভাই গুলটু, তোমার বন্ধু গুলটু কত ভদ্র দেখছো, চুপচাপ বসে রয়েছে। দেখছো গুলটু কত সুন্দর, চুপচাপ বসে আছে। তুমি একটু পর পর দুষ্টামি করো। জ্যাকি অনেক ভালো, কিন্তু জ্যাকির অনেক ভালো মন্দ খাবার দেয়, সেগুলো না খেয়ে যায় জ্যাকি খালি লোহা কামড়ায়, এইটা সেটা কামড়ায়, নোংরা আবর্জনা কামড়ায়। জ্যাকি, জ্যাকি ঘুরো তুমি এদিকে জ্যাকি। হুম, সুন্দর, তুমি এভাবে থাকো জ্যাকি, অনেক সুন্দর তুমি জ্যাকি।
প্লিজ সবাই ভিডিওতে একটা করে লাইক করে দেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এমন সুন্দর সুন্দর টেম ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করেন ভিডিওটা, তাদের দেখার সুযোগ করে দেন। কি খালি চুলকা চুলকি নিয়ে ব্যস্ত তুমি, হ্যাঁ পাজি? প্লিজ সবাই ভিডিওটা একটু লাইক করে দেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এবং কি কারো কোনো কিছু জানার আগ্রহ থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং কি কমেন্টস করে জানাতে পারেন আমার টেম্পার্টগুলো দেখতে কেমন। ভিডিওতে একটা লাইক করে দেন সবাই প্লিজ, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কারো কিছু জানার আগ্রহ থাকলে অবশ্যই সেটা কমেন্টস করে জানাবেন আমাদের। গুলটু, গুলটু, গুলটু অনেক পাজি। তুমি এই পাশে বসো।
জ্যাকি, এই জ্যাকি, তুমি হিটলার কেন ডিস্টার্ব করতেছ? তুমি হিটলার কেন ডিস্টার্ব? গুলটু গুলটু অনেক পাজি হয়ে গেছে। হিটলার এখন চুপচাপ আছে। জ্যাকি, হিটলারে কিন্তু ডিস্টার্ব করে না তুমি। যাও, তুমি এই পাশে যাও, তুমি এত চাপাচাপি করো। এখন ঠিক আছে। জ্যাকির বডিগার্ড গুলটু এবং হিটলার, জ্যাকির দুই বডিগার্ড। এই যে ডিস্টার্ব করা শুরু করছে। সব সব ডিস্টার্ব করছ খালি।